মুন্সিগঞ্জের সদরে অদূরে মহাকালী ইউনিয়নের কেওয়ারে অন্তর্গত তেঁতুলতলা, যেটা বারো আউলিয়ার মাজার শরীফ অবস্থিত। প্রায় এক হাজার বছর পূর্বে হিজরি চারশো একুশ সনের নয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আরব দেশ হতে পবিত্র ইসলাম ধর্ম প্রচারের জন্য মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর আনসার ও মুজাহিদ হিসাবে আউলিয়াগণ বাংলাদেশে এই আগমন স্থান করে। পূর্ব এই স্থানটি কালিদাস সাগর হিসাবে পরিচিত ছিল। পরবর্তীতে পতিত ভূমিতে পরিণত হলে বারো জন আউলিয়া এই স্থানটিতে দিন ইসলামের প্রচার কেন্দ্র হিসাবে ইমামতি ও দীর্ঘদিন এবাদতের প্রতিষ্ঠান করেন। এই বারো আউলিয়ার মাজারকে কেন্দ্র করে মুন্সিগঞ্জের যে মহাকালী ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নে কিন্তু তেঁতুলতলা যে গ্রামটি পরিচিত নামে রয়েছেন, সেখানে কিন্তু দুটি তেঁতুল গাছও রয়েছে। আর মাজারের যে পরিবেশটা এত সুন্দর পরিবেশ, হয়তোবা যে এখানে মুরিদান যারা ভক্ত আশেকান রয়েছেন তারা কিন্তু প্রতি বৃহস্পতিবারে আসেন, দোয়া দুরুদ করেন। এই বারো আউলিয়ার যে মাজার রয়েছেন সে মাজার কিন্তু আসেন। বাৎসরিক যে উরুসটা হয় সেখানেও কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু লোকজন আসেন এই মাজারকে জিয়ারত করার জন্য বা মাজারকে দেখার জন্য। মাজারের পাশে কিন্তু একটি মসজিদ রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশ মসজিদ। আসলে গ্রামীণ পরিবেশে বোঝাই যায় যে এক সময় এক হাজার বছর আগে যারা এখানে রয়েছিলেন ইসলাম প্রচারের জন্য।